আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, অনেকে কমেন্ট করেন আমাকে জানতে চান ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার মানে কি। যেহেতু এই মুহূর্তে ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে এবং ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, তাই আমাকে আমার অনেক ভাই ব্রাদার আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই ডাবল এন্ট্রি ভিসা করা যাবে কিনা। আমি বলি ভাই ডাবল এন্ট্রি ভিসার মানেটা আপনি বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতে পেরেছি, মানে দুইবার যাওয়া যাবে। <laughs> কথা ঠিক, ডাবল এন্ট্রি ভিসার মানে দুবার যাতায়াত করা যাবে, কিন্তু এর বাইরেও একটা অর্থ রয়েছে, সেটা হলো ট্যুরিস্ট এবং মেডিকেল বা অন্য অন্য ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, ঠিক তেমনিভাবে ডাবল এন্ট্রি ভিসাটাও কিন্তু আলাদা একটা ক্যাটাগরি। যারা তৃতীয় দেশে যাবে এম্বাসি ফেস করার জন্য, যেই সমস্ত এম্বাসিগুলো বাংলাদেশের মধ্যে নেই এবং সেই সমস্ত এম্বাসিগুলো আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে, নেপাল রয়েছে, ইন্ডিয়াতে রয়েছে, তারপর হচ্ছে থাইল্যান্ডে রয়েছে, ভিয়েতনাম রয়েছে। তো এই সমস্ত দেশের মধ্যে আমাদের এম্বাসি ফেস করতে যেতে হয়। যে সমস্ত দেশের এম্বাসিগুলো নেই বাংলাদেশে, বিশেষ করে আপনার ইউরোপের ম্যাক্সিমাম দেশের এম্বাসিগুলো দিল্লিতে অবস্থিত রয়েছে, কলকাতাতে রয়েছে, বিভিন্ন তাদের স্টেটে সেগুলো রয়েছে। যখন আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে সেই সমস্ত দেশের এম্বাসি ফেস করতে যাব, সেটা যদি মেডিকেল ভিসা দিয়ে করি তাহলে সেটা হবে ইলিগেল, অর্থাৎ ইন্ডিয়ার আইন বহির্ভূত হবে। এবং যদি আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে এম্বাসি ফেস করি, কিছু কিছু এম্বাসি যদিও অ্যালাউ করে, ইন্ডিয়ান সরকারের যে আইন রয়েছে সেই আইন অনুপাতিক নয়, এটা এটা আইন বিরোধী। এটার জন্য লিগেল একটা পন্থা রয়েছে, সেটা হলো ডাবল এন্ট্রি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। দর্শক, তো ডাবল এন্ট্রি ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আমি আজকে আপনাদেরকে বলে দিই। এর আগে আমার ভিডিওতে বলা ছিল, যেহেতু অনেকেই মনে করেন যে ভাই ডাবল এন্ট্রি ভিসা করতে কী কী ডকুমেন্টস লাগে, প্রশ্ন থাকে। যদি আপনি ইউরোপের কোনো দেশে যান এবং সেই সেই দেশ থেকে বা কোনো এজেন্সির মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, সেখান থেকে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে, বিশেষ করে ধরেন পারমিট, তারপর হচ্ছে কন্ট্রাক্ট পেপার, অ্যাকোমোডেশন পেপার, এগুলো অর্থাৎ আপনার কোম্পানির সাথে যে এগ্রিমেন্ট হয়েছে সেই পেপার, এবং হচ্ছে দিল্লিতে অবস্থিত যে দেশের এম্বাসিতে যাবেন সেই দেশের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা ফিক্স করতে হবে। এখন আপনি স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, করণীয় কি? যেই ইউনিভার্সিটিতে আপনি যাবেন ইউরোপের, সেই ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটার, যদি টিউশন ফি দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে সেই টিউশন ফি যে বাংলাদেশ থেকে প্রদান করলেন সেখানে সুইপ কপি এবং তারা যে অ্যাকসেপ্ট করছে আপনার টিউশন ফিটা, এই সমস্ত কপিগুলো আপনার ম্যানেজ করতে হবে, এগুলো লাগবে। আর দিল্লির অ্যাপয়েন্টমেন্ট তো বরাবর লাগবেই। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি কোনো অভিজ্ঞ এজেন্সির কাছে চলে যাবেন অথবা নিজে করতে পারলে নিজে করবেন। mk travels international অত্যন্ত অভিজ্ঞতার সাথে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা প্রসেসিং করে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ডাবল এন্ট্রি ভিসা কি এবং ডাবল এন্ট্রি ভিসা করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়ে, আশা করি আপনারা এতক্ষণে বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তথ্যবহুল ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন সবার আগে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।